নমস্কার বন্ধুরা, welcome to my channel only news. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, ফের সরকারি কর্মীদের বেতন বৃদ্ধির খবর। আজ কুড়ি ছয় দু হাজার চব্বিশ এই তারিখে ফের সরকারি কর্মীদের বেতন বৃদ্ধির খবর রয়েছে, আপনাদের সামনে শেয়ার করছি। বন্ধুরা দেখুন কি বলছে, লোকসভা নির্বাচনের পর্ব শেষ হওয়ার পর গত মঙ্গলবার রাজ্য সরকার Nabanna এ একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক আয়োজন করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। উক্ত বৈঠকে রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করার সিদ্ধান্তে সিলমোহর দেওয়া হয়েছে, যার ফলে চোদ্দ লক্ষ সরকারি কর্মচারী উপকৃত হবেন। ওই একই বৈঠকে রাজ্যের কর্মরত হোমগার্ডদের অবসরকালীন ভাতা বৃদ্ধি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন বন্ধুরা হেডলাইনে কি বলছে, ডাব্লিউবি হোমগার্ডস, রাজ্যের কর্মরত হোমগার্ডদের ভাতা বৃদ্ধি করা হলো, Nabanna থেকে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। কতটা বৃদ্ধি করা হলো আমরা দেখে নেব। Nabanna মারফত প্রকাশিত এই বিজ্ঞপ্তি অনুযায়ী এবার থেকে রাজ্য পুলিশের কর্মরত বিভিন্ন হোমগার্ডদের অবসরকালীন ভাতা হিসাবে পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে। পূর্বে এই ভাতার পরিমাণ ছিল তিন লক্ষ টাকা। বর্তমান সরকারের এই ভাতা বৃদ্ধির সিদ্ধান্তে রাজ্যে পুলিশের বিভিন্ন স্তরে কর্মরত হোমগার্ডরা বেশ খুশি হবেন বলেই আশা করা হচ্ছে। Nabanna দ্বারা গৃহীত এই সিদ্ধান্তের বিষয়ে কলকাতা পুলিশের কমিশনার এবং রাজ্য পুলিশের ডিজিকে লিখিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে। নির্দিষ্ট সময়ের পর থেকেই Nabanna দ্বারা গৃহীত এই সিদ্ধান্ত লাগু করার বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে দুই উচ্চপদস্থ পুলিশ আধিকারিককে।